আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা যারা শখে বাগান করি তারা বিভিন্ন সময় নার্সারি থেকে বিভিন্ন রকম গাছ কিন্তু আমরা কিনে আনি। তো কখনো কখনো এরকমও হয় যে আমরা নার্সারি থেকে গাছ কিনে আনলাম, গাছ কিনে আনার পর দেখলাম যে কয়েকদিনের মধ্যে গাছটি মারা গেছে। তো এই গাছগুলো যে মারা যায় তখন কিন্তু আমাদের মন খারাপ হয়ে যায়, কারণ এমনিতে গাছের তো দাম আছেই, আর আমরা যেহেতু গাছপ্রেমী সেই জন্য গাছ মারা যাওয়াটা ভালোভাবে নিতে পারি না। তো আজ আমি আপনাদের সঙ্গে একটা ট্রিক শেয়ার করব, যেটা এই ধরনের মারা যাওয়া গাছকেও কিন্তু আপনি অনেক সময় বাঁচিয়ে তুলতে পারবেন। তো যদি এই গাছের শিকড় কোনো রকমভাবে খারাপ হয়ে গিয়ে গাছটি মারা যায়, তখন আপনি কিন্তু এই ট্রিক ব্যবহার করে আপনার গাছটিকে আবার জীবন্ত করতে পারবেন। দেখুন, আমি যে গাছটি দেখাচ্ছি, আমি 3-4 দিন আগে নার্সারি থেকে এনেছি। আনার পরেই দেখলাম এরকম কচি ডাল ছিল, সেগুলো সমস্ত কিন্তু আস্তে আস্তে শুকিয়ে গেল। আপনারা দেখেই বুঝতে পারছেন যে গাছটি মারা গেছে। তো এই গাছটি মারা যাওয়ার একটাই কারণ হতে পারে, এর যে রুটগুলো আছে সে রুটগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। তো আসুন আমি আপনাদেরকে আজকে প্রমাণ সহ দেখাই যে আপনার যদি এইভাবে গাছ মারা যায়, যদি রুট নষ্ট হয়ে মারা যায়, তখন আপনি তার সঙ্গে কি করবেন। দেখুন, গাছটি একটু একটু কাঁচা কিন্তু দেখতে পাচ্ছি, তার মানে একেবারে কিন্তু গাছটি শুকিয়ে যায়নি, এখনও চাইলে আমরা এই গাছটিকে বাঁচাতে পারি। তো আপনারা এই কাজটি কিন্তু গরমের সময় প্রতিটি গাছের সঙ্গে করতে পারেন। প্রত্যেকটা গাছের কিন্তু রুট গরমের সময় কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। তো আমি যেটা দেখাবো এটা দিয়ে কিন্তু আপনি আপনার সমস্ত গাছের রুট কিন্তু ভালো রাখতে পারবেন। তো আসুন আমি আপনাদেরকে দেখাই। প্রথমত দেখি যে এই গাছটি মারা যাওয়ার পিছনে যে কারণটি আছে সেটি কি রুট নষ্ট হয়ে যাওয়া নাকি অন্য কিছু। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমি প্রমাণ সহ আপনাদের কিন্তু এই ট্রিকটা ব্যবহার করে দেখাবো। আমি এখানে যেটা ইউজ করব সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। তো হিউমিক অ্যাসিড কিভাবে কাজ করে সেটাই আজকে আপনারা দেখতে থাকুন। তো হিউমিক অ্যাসিডের কাজটি আমি সম্পূর্ণভাবে আপনাদের হাতে নাতে প্রমাণ করে দেখাচ্ছি। দেখুন, আমি যে গাছটিকে আমি কিনে এনেছিলাম সেই গাছটি আমি ব্যাগ থেকে বার করে ফেলেছি। তো দেখুন, এই গাছটি কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এর কারণটি ভালোভাবে আপনারা দেখলে দেখতে পারবেন, গোড়াটা আলাদা এবং গোড়ার থেকে অন্য আরেকটা ডাল সেটা আলাদা। এর কারণ হচ্ছে, দেখুন এই গাছটি, এটা হচ্ছে রুটস্টক। এই রুটস্টকের সঙ্গে একটা সায়ন কিন্তু দেখুন গ্রাফটিং করা ছিল। এই গাছটি মারা যাওয়ার কারণ হলো গ্রাফটিং থেকে সায়নটি খুলে গেছে, খুলে গিয়ে কিন্তু গাছটি শুকিয়ে গেছে। দেখুন, এর যে শিকড়গুলো সেগুলো মোটামুটি কাঁচাই আছে, কিন্তু এই গাছটির সঙ্গে ওটা আর জোড়া লাগানো যাবে না, কারণ এর যে মাঝখানটা এটা কিন্তু শুকিয়ে গেছে। এখানে দেখুন এরকমভাবে কিন্তু গ্রাফটিং করা ছিল, দেখলেই বুঝতে পারবেন। তো গ্রাফটিংটা খুলে গেছে। এখন আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, এই যে ডগাটি এর সঙ্গে গ্রাফটিং ছিল, এতেও কিন্তু মাটির মধ্যে থাকার কারণে দু চারটে শিকড় কিন্তু এসে গেছে। তো এখন যেটা কাজ হবে, এই শিকড়টাকে আবার ডেভেলপ করা। আর সেটা কিন্তু সাধারণভাবে অনেক সময় হয়, অনেক সময় কিন্তু হয় না। কিন্তু আপনি যদি হিউমিক অ্যাসিড ব্যবহার করে তাহলে মানে এই গাছটিকে আপনি করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনি 99% রেজাল্ট কিন্তু পজিটিভ পাবেন। আমি ছোট্ট একটি মাটির টবেতে এই যে ড্রেনেজ সিস্টেম সেটাকে করে নিয়ে খুব অল্প একটু গোবর সার দিয়ে নর্মাল গার্ডেন সয়েল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এখানে আমি এই গাছটিকে প্রতিস্থাপন করছি। দেখুন যেটা সায়ন ছিল তার এই যে দু একটা শিকড় বেরিয়েছিল, তো সেটাকে আমি এখানে বসিয়ে দিচ্ছি। দেখুন ভালোভাবে আমি বসিয়ে দিলাম। আপনারাও এভাবে বসিয়ে দেবেন। গোবর সার যদি দিতে চান, না দিতে দিলেও অসুবিধা নেই। তো আমার কাছে হাতের কাছে ছিল তাই অল্প একটু দিয়ে দিয়েছি, যেহেতু এখানে রুট আছে সেজন্য অল্প একটু গোবর সার দিয়ে দিলাম। এখন যে রুট স্টকটি ছিল আমি এটিকেও এখানে বসিয়ে দিচ্ছি, কিন্তু এই রুট স্টকের কোনো নোট আমি দেখতে পাচ্ছি না যে এখান দিয়ে আরও ব্রাঞ্চ আসবে, তবুও আমি বসিয়ে রাখছি, দেখা যাক কি হয়। এভাবে ভালো করে এটি একসঙ্গেই কিন্তু পাশাপাশি বসিয়ে দিলাম, এভাবে বসিয়ে দিলাম। এখান পর্যন্ত কিন্তু আমি একেবারেই নর্মাল যে সিস্টেম সেটা অ্যাপ্লাই করেছি। এখন আসবে আসল কাজ। এই যে গাছটিতে এখন আমাকে জল দিতে হবে। এই জলটি কিন্তু আমি নর্মাল যে জল সেই জল কিন্তু আমি দেব না। এই জলটিকে কি করব, আমি এখানে 1 থেকে 1.5 গ্রাম পরিমাণ হিউমিক অ্যাসিড ব্যবহার করব। দেখুন এটাই হচ্ছে হিউমিক অ্যাসিড। তো এই হিউমিক অ্যাসিড আমি 1 থেকে 1.5 গ্রাম ব্যবহার করব। দেখুন আমি খুব অল্প করে হিউমিক অ্যাসিড কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু গাছের যে মাটি সেটা বেশি অ্যাসিডিক হয়ে যাবে, তাহলে কিন্তু অনেক সময় গাছ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই এটা ভেবে চিন্তে ব্যবহার করতে হবে। এখন আমি একটু ফাঙ্গিসাইডও এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে গুলিয়ে দেব যাতে কোনো রকম ফাঙ্গাস না লাগে এই মাটির মধ্যে। দিয়ে ভালোভাবে গুলিয়ে দিয়ে এই গাছের গোড়ায় আমি অ্যাপ্লাই করে দেবো। তো আপনারাও এইভাবে করে দেখবেন, আপনারাও অবশ্যই রেজাল্ট পাবেন। আর ভিডিওগুলো দেখছেন, লাইক বা কমেন্ট করুন, জানান যে আপনি কীরকম রেজাল্ট পাচ্ছেন, তাহলে আমি আরও ভিডিও দিতে আপনাদেরকে উৎসাহিত হব। আপনারা উপকৃত হলে আমারও ভালো লাগবে, আমার এই ভিডিও তৈরি করা কিন্তু সার্থক হবে। তো দেখুন, আমি এই গাছটিকে জল দিয়ে দিলাম। জল দিয়ে গাছটিকে আমি হালকা ছায়া জায়গায় আমি এখন 2-3 দিন রেখে দেবো, তারপরে রোদে দেব। তো দেখুন, এক মাস পর রেজাল্ট দেখুন, আমার সেই মৃত গাছটি কিন্তু কেমন জীবিত হয়ে উঠেছে। এটা হচ্ছে এই হিউমিক অ্যাসিডেরই কিন্তু কামাল, যে এই রুটগুলোকে ভালোভাবে ডেভেলপ করেছে, করে আবারও কিন্তু এই গাছে শিকড় এসে গেছে। তো মাঝে আমি আর একদিন হিউমিক অ্যাসিড খুব অল্প করে আমি ব্যবহার করেছিলাম, তারপরে এই গাছটিকে আমি কিন্তু রোদে রেখেছিলাম সব সময়, যার জন্য কিন্তু দেখুন আবারও গাছ হয়ে গেছে। আর যে রুট স্টকটি ছিল সেটি দেখুন এখনও পর্যন্ত এর কোনো আমি ডেভেলপ দেখতে পাইনি, কিন্তু এখনও কিন্তু গাছটি কাঁচা আছে। ভালো করে আমি একটু দেখাই আপনাদের কাছ থেকে, ভালো করে দেখুন, দিয়ে এখনও কিন্তু সবুজ আছে। তো দেখা যাক এর আর কোনো ব্রাঞ্চ বের হয় কি না। তো আমার কিন্তু এক্সপেরিমেন্ট সাকসেসফুল। আপনারাও চাইলে এভাবে আপনাদের মৃতপ্রায় গাছগুলোকে আবার জীবিত করতে পারেন। শুধু নিজের বাগান বা নিজের ছাদে নয়, যেখানে যা ফাঁকা জায়গা পাবেন সেখানে কিন্তু গাছ লাগিয়ে দিন, কারণ আমাদের পৃথিবী কিন্তু দেখতে পাচ্ছেন ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছে অক্সিজেনের অভাবে। তাই পৃথিবীটাকে বাঁচাতে হবে। ভালো থাকবেন।